ভালো মন পেতে গেলে, মনের সাথে ভালো ব্রেন পেতে গেলে আম, আমাদের কি সেই মানুষটিকে আমরা যদি সামনেও খুঁজে পাই, তাহলে কি তার কি আমরা কদর করি? বা তাকে কি আমরা আরো পরীক্ষা করি না? তাকে কি আরো যন্ত্রণা দেওয়ার চেষ্টা করি না পরীক্ষা দিয়ে দিয়ে? বা ভালো মনের মানুষ পেতে গেলে কিছু মানুষ আছে যারা অ্যাকচুয়ালি ভালো, হ্যাঁ, অ্যাকচুয়ালি যারা ভালো, আল্লাহকে বিশ্বাস করে মন থেকে। অনেকেই আল্লাহকে আছে এতটুকু বিশ্বাস করে, যদিও অনেকে অতটা মনের গভীরে আল্লাহকে ধারণ করে না বলে ইসলাম লাইনতে চলতেও চায় না, চলার চেষ্টাও করে না এবং সেটাকে হাইড করে রাখার চেষ্টা করে, হাইড করে রাখার চেষ্টা করে। ইসলাম আসলে কখনো হাইড করে রাখার বিষয় না, এটা একটা খোলা কিতাবের মতো। তো মন, আমি সেটাই আসলে বোঝাতে চাচ্ছি যে খোলা মনের মানুষ পাওয়া কি খুব দুঃসাধ্য, নাকি আপনার আশেপাশেই আছে কিন্তু তাকে আপনার মূল্যায়ন দিচ্ছেন না এবং তাকে খুঁজেও বেড়াচ্ছেন না। সবসময় আপনার মধ্যে চালাকিকতার বশীবর্তিত হয়ে আপনি এবং চালাকির ছলনায় পড়ে, চালাকির ছলনার পর আপনি নিজে নিজেও সেই সব চালাক মানুষদের সাথে মত বিনিময় করছেন এবং চালাকি করার চেষ্টা করছেন। এবং চালাক মানুষরা বরাবর তো নিজেকে জ্ঞানী মনেই করে, কিন্তু তারা যে কতটা বোকার রাজ্যে বসবাস করে তারা সেটা না জানে না। আর মানুষ তখনই হীনমনতায় ভোগে বলেই তখনই তারা বেশি একটু চালাকি করার চেষ্টা করে। তো আজকে আমরা জানবো যে ভালো মানু মনের মানুষ পাওয়া, হ্যাঁ, যে অভিনেত্রী না, হ্যাঁ, অভিনেত্রী না, হুম, যে অভিনেত্রী না, অ্যাকচুয়ালি সে ভালো এবং ভালো মানুষের সান্নিধ্যে সে আসতে চায়, ভালো মানুষের সে ভালো ভালো বুদ্ধি নিতেও চায়, সে বুদ্ধি তাদেরকে দিতেও চায়। মানে তার বুদ্ধি বলতে এখানে আমি অভিজ্ঞতার জ্ঞানের আর কি প্রসার করা বা প্রচার করা, হুম, মানুষের সামনে উপস্থাপন করা, আমি সেটাই বলেছি। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছে। অনেকদিন পর ভিডিওতে চলে আস আসলাম। আমি বেশিরভাগ সময় আসলে অসুস্থ থাকি, তো অনেক দুই দুই এক মাস ধরে আমি ভিডিও করছি না। আগের ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, তো সেগুলাই আমি পাবলিশ করছি। তো অনেক সময় আসলে অনেক কিছু হয়ে ওঠে না, আসলে সময় করতে পারি না, অনেক কিছু হয়ে ওঠে না পারিপার্শ্বিক কারণে, পারিবারিক কারণে। আবার নিজেও তো মানুষ, রক্তে মাংসের মানুষ। যদিও আমি মনস্তাত্ত্বিক বিষয়ে কথা বলি, আমার নারী হিসেবে আমারও তো একটা নিজস্ব মন আছে। তো অনেকদিন পর আপনাদের সামনে ভিডিওতে চলে আসলাম যে ভালো মনের মানুষ পাওয়া কি সেসব চালাক মানুষের জন্য খুবই সহজকর সহজকর বা সহজ যদি হয়েও থাকে তার কি কদর করি? আসলে মূল বিষয় হবে ভালো মনের মানুষ যদি আমাদের কাছে মিলে যায় তখন কি তার কি আমরা কদর করার চেষ্টা করি? আজকে বিস্তারিত আলোচনায় যান। তো যারা আমাকে নতুন দেখছেন এবং যারা নতুন শুনছেন আমাকে, তারা আমার স্বল্প জ্ঞান চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আসলে বাংলাদেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে, আমি অন্য দেশের পরিস্থিতি আসলে কেমন সে নিয়ে আমি কথা বলবো না, কারণ এক একজনের জীবন ব্যবস্থা এক এক দেশে তো এক এক রকম। তো আমাদের বাংলাদেশের মধ্যে যে ইনসানিয়াতটা, যেটা হিন্দিতে সরি আরবিতে ইনসানিয়াত যেটা বলে, হিন্দিতেও ইনসানিয়াত বলে, তো মানবতা যেটাকে বলে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে চিরতরে বিদায় হয়ে যাচ্ছে যাচ্ছে একদম যাওয়ার পথে। তো এই মানবতার কারণেই কিন্তু আমরা মানুষ। এই মানবতা আপনার এপারেও আপনি জোগালে ওপারে যাওয়ার জন্য আপনি টিকিট খুঁজে পাবেন, টিকিট পেয়ে যাবেন, যে টিকিটে আসলে কোনো ক্রয় করতে আপনার শুধু সাধনার বিষয়। ওপারের টিকিট ক্রয় করতে, জান্নাতের টিকিট ক্রয় করতে আপনার শুধু সাধনার বিষয়। সেটা আপনার ভালো মানসিকতার মন দিয়ে, ধৈর্য সহ্য দিয়ে আপনি পৃথিবীর থেকে আমল করে বিদায় নেবেন, তো জান্নাতের টিকিটটা আপনারা পাবেন। আপনাদের সেটাই খাটুনির মজুরিটা যেটা। তো আমরা দেখতে পাই, আমরা বরাবরই দেখতে পাই আসলে আমরা ভালো মানুষের কদর করি না। আমি সেই বিষয়টাই আজকে বলবো যে আশেপাশেই আপনি দেখতে পাচ্ছেন ভালো মানুষের সংখ্যা যেহেতু আস্তে আস্তে এই পৃথিবীতে কমে যাবে এবং কমে যাচ্ছে, এবং লাস্ট পর্যায়ে তো আপনারা নিজেরাও জানেন, সব পর্যায়েই মানুষ যাবেন যে কেয়ামত হবে সেই সব খারাপ মানুষদের যখন ভর্তি হয়ে যাবে পুরা পৃথিবীতে, খারাপ মানুষের সংখ্যা যখন পৃথিবীতে রয়ে যাবে এবং একশো পার্সেন্টই রয়ে যাবে, তখনই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে কিছুদিন পরপরই এই খারাপের ধ্বংসাত্ম আসলে আল্লাহ কারোই আসলে ধ্বংসাত্ম চায় না বলেই আসলে মানুষকে কিন্তু সৃষ্টি করেছে, কিন্তু মানুষই মানুষের ধ্বংসাত্ম চায় বলে ডেকে আনে ধ্বংসাত্ম, আল্লাহর আযাব ডেকে আনে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভালো মানুষ খুঁজিও, মনে মনে খুঁজি, যেখানে যে কোনো জায়গায় একটা জিনিস কিনতে গেলেও মনে করি যে ক্রেতা যেন মানে বিক্রেতা যেন আমার সাথে, আমি টাকাটা যদি ভালো দেই তো সে জিনিসগুলো আমাকে মাপেও ভালো দিবে, ভালোভাবে দিবে, এবং জিনিস যে আমি ক্রয় করবো সেই জিনিসগুলো যেন ভালো মানের হবে। তো সেটাই চিন্তা করে থাকি। কিন্তু আসলে কিন্তু আমি পাই, দেখা যায় যে এসব ভালো মনের মানুষরা যদিও ঠকে, আপনি মনে করেন যদি আপনারা কোনো কারণে ঠকে যান, আপনি মনে করবেন জান্নাতে কিন্তু আপনি ঠকবেন না। হ্যাঁ, জান্নাতে আপনাকে ঠকানোর কোনো ব্যবস্থা নেই, এই জন্য তো আপনার জন্য জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছে। হুম, তো যদি কারণে ঠকে যান, হ্যাঁ, তো এখন ন্যায়ের কথা করতে গেলেও মানুষ গলা চেপে ধরে। ন্যায়ের কথা বলতে গেলে, ভালো কথা বলতে গেলে দুর্বলতা মনে করে। ন্যায়ের কথা বলতে গেলে গলা চেপে ধরে, আর ভালো কথা বলতে গেলে দুর্বলতা মনে করে। তো ভাগ্য বলেও একটি কথা আছে যে ভাগ্য ভালো মানুষের ভাগ্য বেশিরভাগই আপনারা দেখবেন যে ধীরগতিতে চলে। তো ভাগ্যের আগে আপনি যেতে পারবেন না। এ নিয়ে আমি একটি ভিডিওতে চলে আসবো যে ভাগ্যের আগে কখনো আপনারা যেতে পারবেন না, যা আপনার ভাগ্য আছে তাই ঘটবে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুনিয়াতে অনেক মানুষই তার চালাকিতকতার কারণে, তার মিথ্যাগত কারণ, তার অভিনয়ের কারণে অনেক কিছু এগিয়ে যেতে পারে, এগিয়ে যায়ও। সেটাকে সে সে ব্যক্তি হয়তোবা মনে করতে পারে যে মিথ্যা কথা মনে হয় মিথ্যাই না, এটা আসলে জ্ঞানমূলক ভাষা, আমার চালাকির ছড়ে বা আমার জ্ঞানের কারণে আমি এগিয়ে যেতে পেরেছি। এটা কিন্তু অনেক অনেকেই মনে করে। অনেক ধরনের বাসায় দেখবেন এসব যদি কোনো গৃহবধূ থাকে সেসব ন- ননাস টাইপের মানুষরাও দেখবেন এটা মনে করে। তাকে এইসব বিষয়ে সে নিজেকে জ্ঞানী মনে করে। তার চালাকিকতার কারণে দুই ধাপ এগিয়ে গেলে সে মনে করবে যে আমার জ্ঞানমূলক কারণে আমি এগিয়ে গিয়েছি। আর মিথ্যা কথাকে আসলে সে মিথ্যাই মনে করে না। আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক আগে তো আপনারা ছোটবেলা হয়তো ইসলাম শিক্ষা বইতেও পড়েছেন যে একটা ঘটনা আমাদের রাসূল বলেছিল যে কাউকে যদি ওই জিনিসটা দিতে না পারো তবে সেই জিনিসটার উপরে তুমি মিথ্যা বলো না। তো মিথ্যা বলো না। যেমন ঘটনাটা ছিল তো একটা মা তার ছেলেকে চকলেট দেওয়া বা মিষ্টির ভিতরে মানে মিষ্টি দেওয়ার উদ্দেশ্যে তাকে খাবার খেতে বলেছে। তো আমাদের রাসূল বলে যে যদি সেই জিনিসটা আপনি যদি করতে না পারেন, দিতে না পারেন তাহলে মিথ্যা হবে। কারণ আপনার থেকেই আপনার ছেলে মিথ্যা কথা শিখবে, সলচাতুরটা শিখবে। তো কত পার্সেন্ট সত্য ছিলেন আমাদের রাসূল, তার জ্ঞান বা তার বিচক্ষণতা আসলে আমরা সাধারণ মানুষ আসলে কল্পনা করতে পারবেন না। তিনি এতটাই গুণের গুণান্বিত ছিলেন, এই জন্য সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে ভূষিত হয়েছে পৃথিবীর মধ্যে এবং আখিরাতের যুগেও তিনি শ্রেষ্ঠ মানুষ থাকবেন। তো আপনারা খেয়াল করে দেখবেন যে আশেপাশে আপনি আপনার বউ হোক, হ্যাঁ, এক এক আপনি যখন একেবারে পারফেক্ট একটা বউ খুঁজে আনবেন, হ্যাঁ, সব দিক থেকেই পারফেক্ট, দেখতেও ভালো, কাজকর্ম আসলে কাজকর্ম মানুষের অভিজ্ঞতার মধ্য দিয়ে দিন যাওয়ার কারণে কারণে আপনারা যেমন আমিও কাজে একসময় একেবারেই তৎপর ছিলাম না, হ্যাঁ, তো বিয়ের এই যে আস্তে আস্তে কাজের মধ্যে আমি দেখতে পারলাম যে কাজ করা শুরু করতে গেলাম যে কোন জিনিসটা কোনটা কম হয়েছে, এটা নাকে সুগন্ধি নিয়ে আমি বুঝতে পারি যে এই জিনিসটার মধ্যে এটা হয়নি। তো এভাবে করে করে রান্না আমি শিখেছি। হ্যাঁ, সবার অভিজ্ঞতা খুব দ্রুত হয় না, আবার কেউ সময়ের সাথে সাথে হয়ে যায় অভিজ্ঞতা, সেটাই আমি বলছি। তো সেই ধরনের যদি পুত্রবধূ পান আপনারা, সকল গুণের গুণান্বিত পুত্রবধূ পান আপনারা, সব দিক থেকেই আপনি মনে করতেছেন যে পারফেক্ট আছে, তারপরে তাকে বুঝাতে চান না বা বুঝান না, হ্যাঁ বুঝাতে চান না, বা তাকেই আপনারা আরো কষাকষি করেন, কষে রাখতে চান, হ্যাঁ, তাকেই আরো অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে জীবনযাপন করান। তো একসময় সেই ব্যক্তি দেখবেন আবার পরবর্তীতে তার মাইন্ড যদি অনেকটাই খারাপ হয়, তার ছেলের বউয়ের সাথে সে আবার করার চেষ্টা করবে। যদি তার মধ্যে ভালো মানসিকতা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়, যদি এই বিশ্বাস চলে আসে যে আমি এত ভালো করার পরও সবাই কেন আমার সাথে খারাপই করে, তাহলে আমি একটু চালাকি করে দেখি না এবার কি হয়। কিন্তু পরবর্তীতে আসলে তো আমি সেটাই বলছি যে যারা একটু ভালো মানুষ হয় তারা কখনো ডবল ক্রস করার চেষ্টা করবেন, ডাবল ক্রস করার চেষ্টা করবেন না। আপনি ভালো, আপনি যে আছেন তার মধ্যেই থাকে না, ভুল ভ্রান্তি যাই হোক, মানুষ মাত্রই তো ভুল। আপনি কখনো ডবল ক্রস করার চেষ্টা করবেন না, করবেন না, এটা হওয়া উচিত না। আপনি যদি মনে করেন থাকেন যে আমি সোজা সরল, আমার কপালেই এটা আসতেছে, আপনি মনে করেন না পৃথিবীতে যদি আপনি কম কিছু পেয়ে থাকেন বা যা আপনি আশা করেছিলেন, হ্যাঁ, আপনি ডিজার্ভ করতেন, তা যদি আপনি না পেয়ে থাকেন, মনে করবেন যে আপনার জান্নাতের আল্লাহ আপনার জন্য মহল তৈরি করে রেখেছে, এটা আপনি মনে করবেন। হ্যাঁ, সব মানুষকে আল্লাহ ধনীও করেনি, আবার সব মানুষকেও, বেশিরভাগ মানুষই কিন্তু গরিবই, মানে মধ্যবিত্ত টাইপের মানুষ। গরিবের সংখ্যাও বাংলাদেশের, আমি মানে এটা আমি সব জায়গা থেকে হিসাব করছি যে বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত, ধরেন গরিবের সংখ্যা এখন কিছু কারণে, স্বভাবেরগত কারণে কেউ আবার গরিব আছে, আবার কেউ আবার গরিব এই যে স্বভাবগত কারণে গরিব হয়ে থাকে, চালাকিগত কারণে। কিন্তু সেসব গরিব মানুষের আবার কথা আবার জমিদারের মতো। আমি সেদিকে যাচ্ছি না। তো আমি বলতে চাচ্ছি যে আশেপাশে সেই ভালো মানুষ আর কি, আপনারা সেই মানুষটার আসলে সেই পুত্রবধূটার বা সেই মানুষটার আপনি কদর করছেন না, তাকে আরো পরীক্ষা করার চেষ্টা করছেন। পরীক্ষা করার তো মালিক আল্লাহ, উনি পরীক্ষা করবেন, আপনি পরীক্ষা করার কি? তারপরে উনাকে আপনি কষাকষি করে তাকে দাবিয়ে রেখে আপনি তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছেন, বরাবরই বরাবরই কষ্ট করছেন। তো ভালো মানুষ পেয়েছেন কিন্তু, কিন্তু তার কদর আপনি করতে শিখেননি। তো আপনাকে শিখতে হবে। আপনি যদি না শিখে থাকেন, আপনার মধ্যে ছিটাফোটাও যদি ভালো মানুষ থাকে, তো আপনারা চিন্তা করে দেখবেন যে আমি ভালো মানুষকে কষ্ট করেছি, এজন্য কিন্তু আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবো, আমাকে জবাবদিহি করতে হবে। তার মনকে যতটা আমি কষে রাখবো ততটা আল্লাহর কাছে গিয়ে আল্লাহও কিন্তু আমাকে কষে রাখার চেষ্টা করবেন, সেই শাস্তি দেওয়ার আমাকে চেষ্টা করবেন। তো তো কিছুটা মনেও যদি আপনার গিয়ে থাকে, সেই সব মানুষ যদি আপনি পেয়ে থাকেন, ভালো মানুষ খুঁজে পাওয়া আপনার আশেপাশে আছে, কিন্তু আপনি কখনোই তাকে কদর করেননি, সেভাবে করেননি। কিন্তু সেই মানুষগুলো যদি দুনিয়াতে কষ্ট করে যায়, ওনার জন্য কিন্তু জান্নাত রেডি আছে। এটা সেটাও তাকেও বলছি আমি। আর যিনি বিপরীত পক্ষ সেও মনে রাখবেন যে তার জন্য আপনি যতটা কষাকষি করছেন, আপনার আল্লাহর কাঠগড়ায় আপনার বিচার হবে এবং পরবর্তী দেখবেন কার ভাগ্য কতটা ভালো ছিল, সেই জগতে গিয়ে আপনি দেখবেন। তখন তাকে আপনি আবার ডাবল ভাবে হিংসা করার চেষ্টা করবেন। হিংসা হিংসা তখন হিংসা হবে না, সরি, তখন হিংসা হবে না, তখন আপনার আফসোস হবে যে আবার যদি নতুন করে দুনিয়াতে চলে আসতাম তাহলে মনে হয় তার সাথে আর হিংসা করবো না, তার সাথে আমি বন্ধুত্বপূর্ণ আচরণই করতাম। তো ভিডিওটি কেমন হলো আমি জানি না, যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন আপনারা। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।